ব্রেকফাস্ট আজ বানাচ্ছি টাকোস। আমি একটু হেলদিভাবে করার চেষ্টা করেছি, দেখতে থাকুন। ফোড়নে দিলাম গোটা জিরে, দশ বারো কোয়া কুচো করে কাটা রসুন, কাঁচা লঙ্কা। রসুনটা যখন সম্পূর্ণ ভাজা হয়ে যাবে তখনই পেঁয়াজটা দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম গ্রেট করা আলু। দিলাম হলুদ, জিরে, গরম মশলা, পরিমাণ মতো নুন। এবার এটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। দেখুন হয়ে গেছে, এই অবস্থায় নামিয়ে নেব। এখানে আমি আটার একটা রুটি বেলে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে ময়দারও করতে পারেন। আর থিকনেসটা দেখুন, আমি খুব পাতলা করে করার চেষ্টা করেছি। বাটার দিয়ে পরোটাটা বানিয়ে নেব। এর মধ্যে চিজেরও ব্যবহার করা যায়, কিন্তু আমাদের বাড়িতে কেউ চিজ সেরকম খায় না বলে আমি করিনি। পরোটাটা বানানো হয়ে গেছে। এবার এক পাশে সুন্দর করে আলুর পুরটা দিয়ে অপর পাশে ফোল্ড করে নেব। টাকোস রেডি। এটা আপনি অফিসে, বাচ্চাদের স্কুলে টিফিন হিসাবেও দিতে পারেন। এটা খেতে একদম লাজবাব, অসম্ভব টেস্ট হয়। অবশ্যই একবার হলেও বানাবেন।